আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জুয়েল ভাই ভালো আছি, এই জন্য আল্লাহর অশেষ রহমতে আপনার এখানে চলে আসলাম। আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই এটা অর্ডার দিয়ে শুরু করে যাচ্ছিলাম।
এই ওয়ার্ড্রোবটা দিয়ে শুরু করতে চাচ্ছেন।
জি জি, চারটে ডয়ার একটা পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের
তা এটা চারটি ড্রয়ার একটি পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের, চারটি ড্রয়ার একটি পাল্লা।
একটি পাল্লা। হ্যাঁ, এটা ভাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট,
আহ, কয় ফিট বাই কয় ফিট আছে এটা? ফিট বাই চার ফিট। এই ওয়ার্ড্রোবটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দিয়ে তৈরি করা।
জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
এটার প্রাইস কত দিলেন?
দামটা ছিলাম ভাই বিশ হাজার টাকা,
এটা বিশ হাজার টাকা হলে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আঠারো হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন।
লাস্ট আঠারো হাজার টাকা রাখা যাবে ভাই। জি, আঠারো হাজার টাকা রাখা যাবে।
দেখেন এটা র অবস্থায় আছে এখনো, তাই এটা
জি, এখনো বানিশ করা হয় না, বানিশের আগে দেখে নিতে পারবেন।
অবশ্যই, তাই এটা আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা নিতে পারবেন, বানিশ টানিশ সব কমপ্লিট। আবার যদি বানিশ ছাড়া নেন তাও আবার এক হাজার টাকা কম রাখা যাবে, এক হাজার টাকা কম রাখা যাবে।
বার্নিশ ছাড়া নিলে এক হাজার টাকা কমে দিবে, তাহলে আঠারো থেকে আরো এক হাজার টাকা কম বার্নিশ ছাড়া কিন্তু।
জি, সতেরো বানিশ ছাড়া।
হ্যাঁ, তারপরে
একটা আলমারি আছে টু পার্টে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
টু পার্টের একটা আলমারি দেখেন, অসাধারণ কারুকার্যগুলা অসাধারণ।
জি, ভিতরে গামারি কাঠ দেখেন, দুইটা ডয়ার
এই যে দেখেন ভিতরেও অসাধারণ, জুয়েল ভাই অনেক সুন্দরভাবে দেখাই দিচ্ছে, অসাধারণ। তা এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে এটা তৈরি করা।
জি, দাম চাচ্ছিলাম ভাই তিরিশ হাজার টাকা।
আহ এটার প্রাইস দিলেন কত জুয়েল ভাই? এটা হচ্ছে তিরিশ হাজার টাকা হলে এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন।
হ্যাঁ, লাস্ট
লাস্ট কত হলে ডিসকাউন্ট দিয়ে জুয়েল ভাই সাতাশ হাজার টাকা দিতেছে।
ভাই লাস্ট সাতাশ হাজার টাকা পড়বে ভাই, সাতাশ হাজার। জি ভাই, একটা আলমারি আছে দেখেন সিম্পলের ভিতরে।
তারপরে কি দেখাবেন? এই যে সিম্পলের মধ্যে একটি আলমারি আছে টু পার্টের, দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর।
জি জি, টু পার্টের
ওর এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, পাল্লাটা হবে এক ইঞ্চি মোটা,
এটাও এটাও হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, পাল্লাগুলো এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা। জি,
তাই এটার প্রাইস কত জুয়েল ভাই?
এর দাম চাচ্ছিলাম ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে এইটা নিতে পারবে।
জি জি, দিচ্ছি এক হাজার টাকা, পঁচিশ হাজার টাকা লাস্ট।
ডিসকাউন্ট দিবেন না? পঁচিশ হাজার টাকা ফিক্সড।
জি,
এটা তাহলে ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা হলে এই আলমারিটা নিতে পারবেন। দেখেন অসাধারণ, অসাধারণ। তারপরে এই যে একটি ওয়ার্ড্রোব, এই যে ড্রয়ারটাও দেখাই দিচ্ছে জুয়েল ভাই,
একটা অর্ডার আছে দেখেন। হ্যাঁ ভাই, মানে আমি বলি ভিতরে বাইরে মানে যে আছে সব সেগুন কাঠের, কোনো বোট নাই,
ভিতর বাহির যা আছে সব সেগুন কাঠের, অল সেগুন।
সেগুন কাঠের ভাই। পাল্লাটা দেখেন, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা হবে, ভিতরে এক ইঞ্চি মোটা।
ওরে অসাধারণ। দেখেন ভিউয়ার্স জুয়েল ভাই কিভাবে দেখা দিচ্ছে,
হ্যাঁ, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের, ভিতরে বাইরে যে আছে সব চিটাগং সেগুন কাঠের।
সব চিটাগাং সেগুন কাঠের।
জি, সব চিটাগং সেগুন কাঠের।
এটা কয়টি ড্রয়ার?
চারটি ডোর একটা পাল্লা, একটা পাল্লা।
চারটি ড্রয়ার একটি পাল্লা।
হ্যাঁ,
দেখেন অসাধারণ, অসাধারণ। এটি ওরে দেখেন ভিতরে তো বিশাল জায়গা রে ভাই, ওরে সব কাঠের।
এই দেখেন, পিছনে থেকে শুরু করে যা আছে সব বিশাল জায়গা। জি, যে আছে সব কাঠের ভাই, কোনো গামারি কাঠ নাই, কোনো রেন্ডি কাঠ নাই, কোনো আকাশি কাঠ নাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ভিতরে।
তা এটার প্রাইস কত?
দাম যাচ্ছিল আমরা বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা। আজকে ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই, যার লাস্ট আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ওয়ার্ড্রোবটা আপনারা নিতে পারবেন।
জি,
তা আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন জুয়েল ভাই।
এটা হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।